হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ঘরে পাস্তা বানানোর পদ্ধতি এবং রেসিপি শেয়ার করতেছি। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, এবার লবণ দিয়ে দিচ্ছি, একটু হাত দিয়ে মেখে নিব। দিয়ে দিব এবার একটা ডিম। এবার নর্মাল পানি দিয়ে একটা do ready করব। হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে, এরকম শক্ত একটা ডো আকারে পরিণত হবে। আমি এবার লেচি কেটে নিব, রুটি বেলে নিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও রুটিটা বেলে নিতে পারেন। আমি ময়দা নিয়ে রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা বেলা হয়ে গেছে। রুটি এরকমই হবে, বেশি মোটোও না বেশি চিকনও না। একটা কুটা নিয়েছি, কুটার সাহায্যে আমি পছন্দ মতো ডিজাইন করে নিচ্ছি। আপনারা যে কোনো ডাকনা অথবা কুটার মুখ দিয়ে ডিজাইন করে নিতে পারেন। দেখুন আমি কিভাবে করতেছি। ছোট ছোট কুটার সাহায্যে আমি ডিজাইন করে একটা ফুলের মতো বানিয়ে নিয়েছি। দেখুন আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এরকম করে ফুলের পাপড়ির মতো আপনারা বানিয়ে নিতে পারবেন খুব সহজে পাস্তা। আমি সবগুলো এরকম করে বানিয়ে নেব। দেখুন সবগুলো আমি বানিয়ে নিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। আবার আরেকটা রুটি বেলে নিচ্ছি। এটাও আরেকটা ডিজাইনে আমি বানিয়ে নিব। ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, চতুর্ভুজ আকারে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঘরে পাস্তাটা বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি একটা কাঁটা চামচে একটু তৈল লাগাই নিলাম। এবার একটা একটা করে আমি ডিজাইন করে এভাবে চাপ দিয়ে আঙ্গুলের সাহায্যে আমি এটা বানিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল একটা। আর বাকিগুলো আমি ওইভাবে চাপ দিয়ে একটা বানিয়ে নিচ্ছি। সবগুলো আমি ওইভাবে বানিয়ে নেব। একটু ধৈর্য ধরে আপনাদেরও এভাবে বানিয়ে নিতে হবে। আবার আরেকটা ডিজাইনে আমি একটা রুটি দিয়ে বানিয়ে নিচ্ছি, প্রজাপতির মতো হচ্ছে। দেখুন একটা রুটি দিয়ে দুইটা ডিজাইনে বানিয়ে নিচ্ছি। দুইটা ডিজাইন হয়ে গেল। আবার আরেকটা রুটি বেলে নিয়েছি, ওটাও আমি ছুরির সাহায্যে কেটে দিচ্ছি আমার পছন্দ মতো। দেখুন একটা কাঠি নিয়েছি, এই কাঠির মধ্যে আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি দেখুন। দোকানে যে পাস্তা বিক্রি করে একদম ওইরকম একটু ডিজাইনের মতো ওরকম করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দোকানের মতো এভাবে কেটেও নিতে পারেন। আমি ছুরির সাহায্যে বানিয়ে এভাবে কেটে নিব। দেখুন আরেকটা বানিয়ে আমি দেখাচ্ছি।
দেখুন মাঝখানে ছিদ্র আছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আবার আরেকটা রুটি আমি বেলে নিয়েছি, এবার কেটে নিব। চিকন চিকন করে একটু মোটা টাইপের আমি কেটে নিয়েছি। এরকম করে আমি কেটে নিয়েছি পাস্তার মতো। এটা একটা ডিজাইন হয়ে গেল। মোটে এরকম করে আমি পাঁচটা ডিজাইনের বানিয়ে নিলাম। এবার আরেকটা আমি বানিয়ে নিচ্ছি। দেখুন ছুরির সাহায্যে কেটে নিব। এটা আমি শামুকের আকারে বানিয়ে নিচ্ছি, দেখুন কাঁটা চামচের সাহায্যে। আপনারা ময়দা থাকলে খুব সহজে এভাবে আমার মতো বানিয়ে নিতে পারবেন। হাতে যদি সময় থাকে বিভিন্ন ডিজাইন করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আমি সবগুলো দেখুন বানিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দোকানের চেয়ে কম না। বাসায় তৈরি দোকানের মতো না হলেও দোকানের মতো রান্না করলে সুস্বাদু হয়। এক অহানা আপু আমাকে মেসেজ দিয়েছে পাস্তা বানানো দেখার জন্য, তাই আজকে এটা শেয়ার করলাম। আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা সংরক্ষণ করতে চান নর্মাল ফ্রিজে দু তিন দিনের জন্য রেখে দিতে পারবেন। গরম পানি দিয়ে আগে একটু তেল দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে দিতে হবে, তারপর একটা একটা বক্সে করে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর যদি বেশি সংরক্ষণ করতে চান তাহলে দু তিন মাসের মতো সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলে যখন প্রয়োজন হবে তখন আপনারা রান্না করে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।